আমার প্রিয়জনেরা, প্রভু যীশুর পবিত্র নামে সকলকে আমি জানাচ্ছি অভিনন্দন। আজকে প্রভু যীশু খ্রিস্ট আপনার জীবনে যা যা প্রয়োজনীয় জিনিস আছে সব কিছু মিটিয়ে দেবেন। তাই আজকের দিনে আপনি কোনো রকমভাবেই ভয় করবেন না, কারণ ঈশ্বর আপনার জীবনে যা যা করতে যাচ্ছেন সেগুলি দ্বারা আপনি অনেক আশীর্বাদ পাবেন। ঈশ্বরের বাক্যর দিকে আমাদের ধ্যান দিতে হবে। একজন ভক্ত কি বলেছে দেখি। ঈশ্বরের কাছে সে একটা প্রার্থনা করেছিল আর ঈশ্বর সেটা শুনে উত্তরও দিয়েছিলেন। গীতসংহিতা 32 অধ্যায় 8 পদ, আমি তোমাকে উপদেশ দেব এবং উপযুক্ত পথে চলতে তোমাকে শিক্ষা দেব, তোমার উপর প্রেমময় দৃষ্টি রেখে আমি তোমাকে পরামর্শ দেব। এটা ঈশ্বরের প্রতিজ্ঞা। এই বাক্যটা আমি আমার জীবনে কখনো ভুলব না। এই বাক্যটাকে প্রত্যেক দিন স্মরণ করে আমি প্রার্থনা করি, আরাধনা করি। এর পেছনে কারণটা হলো 1974 সনে যখন প্রভু যীশু আমাকে দর্শন দিয়ে ডেকেছিলেন, তখন আমি প্রভুর কাছে একটা প্রশ্ন করেছিলাম। আমি জিজ্ঞেস করলাম, আমি তো প্রচার করতে জানি না, তারপর সেবা কাজ কিভাবে করতে হয় আমি জানি না, আপনি কেন আমাকে বাছাই করলেন? তখন ঈশ্বর প্রতিজ্ঞা করলেন, আমি তোমাকে জ্ঞান বুদ্ধি দেব এবং যে পথে চলতে হয় আমি মার্গ দেখাবো, তুমি শুধু আমার বাক্যের বাধ্য হয়ে কাজ করতে থাকো। এটা শুনে আমি বললাম, কত সহজ ব্যাপার, ঈশ্বরের বাক্যকে মানতে হবে আর উনি যা যা বলছেন সেগুলি করতে হবে। ওই দিন থেকে এই বাক্যটাকে সামনে রেখে প্রতিদিন আমি প্রার্থনা করি। আমি প্রার্থনার সময় ডায়েরি লিখি, সেখানে আমি দুটো জিনিস লিখতে থাকি। প্রথমটা, ঈশ্বর আমায় কি বলছেন সেটা আমি ডায়েরিতে লিখি, তারপর সেটা অনুসারে আমি প্রার্থনা করি। আর সে একই ডায়েরিতে পরের পাতায় আমি আরেকটা পয়েন্ট লিখি, সেটা হচ্ছে ঈশ্বরের পরামর্শ। প্রভুর কাছে আমি জিজ্ঞেস করি, প্রভু এই ব্যাপারে আমার কি করা উচিত, এই কঠিন সময় আমি কি করব, আপনি আমাকে পরামর্শ দিন। সেবা কাজ কিভাবে করব আপনি পরামর্শ দিন। কোথাও সেবা কাজের জন্য যদি আমাকে নিমন্ত্রণ করা হয়, আমি সঙ্গে সঙ্গে বলি না এত তারিখ আসবো, আমি বলি আগে প্রার্থনা করি, তারপর আমি জানাবো। তারপর আমি প্রভুর চরণে যাই আর প্রভুকে জিজ্ঞেস করি, প্রভু এই ব্যক্তিটা আমাকে নিমন্ত্রণ করেছে, আমার কি সেখানে যাওয়া উচিত এবং আমি সেখানে গিয়ে কি প্রচার করব? তখন ঈশ্বর সুন্দরভাবে পথ দেখান। আপনি ভাবছেন সত্যি কি ঈশ্বর এইভাবে পথ দেখায়? হ্যাঁ দেখায়। আপনি ব্যবসা করছেন, আপনি জিজ্ঞেস করুন, প্রভু আমি কিভাবে কাজটা করব, তখন প্রভু পথ দেখাবেন। একজন যুবক বিশ্বাসী ব্যবসাতে অনেক উন্নতি করেছে। আমি বললাম, তোমার বাবার থেকেও তুমি বেশি উন্নতি করেছো, এটা কিভাবে হলো? তখন সেই ব্যবসায়ী যুবক একটা সুন্দর কথা বলল। সে বলল, দাদা, আমি যে কোনো কাজ করার আগে আমি প্রভুর চরণে যাই আর প্রার্থনা করি। এই জন্যই সকল ব্যাপারে সাফল্যতা। প্রভুর বাক্য আমাদের মানতে হবে। সেবা কাজের ক্ষেত্রেও একই। ঈশ্বর থেকে যদি আপনি পরামর্শ চান, ঈশ্বর পথ দেখাবেন। আপনি হয়তো আজকে অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, আপনি হয়তো অনেক ভয়ে আছেন, ভবিষ্যতে কি করবেন কিছুই বুঝতে পারছেন না, ব্যবসাতে ভবিষ্যতে কি করবেন বুঝতে পারছেন না, সেবা কাজে কিভাবে এগোবেন বুঝতে পারছেন না, কর্মক্ষেত্রে কি করবেন বুঝতে পারছেন না, পারিবারিক জীবনে কি করবেন বুঝতে পারছেন না, অনেক ভয় রয়েছে। বাক্যের মধ্যে ঈশ্বর বলছেন, আমি তোমায় বুদ্ধি দেব, কোন পথে চলতে হবে আমি তোমাকে পথ দেখাবো। এই পথটাকে সামনে রেখে প্রতিদিন আপনি প্রার্থনা করুন। অনেক সময় ঈশ্বর সঙ্গে সঙ্গে উত্তর দেবেন, আবার অনেক সময় ঈশ্বর অনেক সময় পরে উত্তর দেবেন। আপনি ধৈর্য সহকারে চাইতে হবে। প্রভু তার নিজের সময় অনুসারে যেই পথে আপনার চলা উচিত সেখানে ঈশ্বর আপনাকে মার্গদর্শন করবেন। আমাদের সেবা কাজেও এটাই করি। যখনই কোনো প্রোগ্রামে যেতে হয়, আগে আমরা ঈশ্বরের চরণে আসি আর প্রার্থনা করি। আমি জিজ্ঞেস করি, প্রভু তাদের কাছে আমি কি প্রচার করব? তখন ঈশ্বর যখন উত্তর দেন, সেটাকে নিয়ে আমি প্রচার করি। উপযুক্ত পথে চলতে ঈশ্বর আমাদের শিক্ষা দেবেন। উনি বলেন, আমার পুত্র, আমার মেয়ে, আমি তোমায় দেখাবো কোন পথে তোমার চলতে হবে, আমি তোমাকে বুদ্ধি দেব। আপনি বিশ্বাস করেন? প্রভু আমাদের সাথে কথা বলেন। মানুষ যেমন আমাদের সাথে কথা বলে, সেভাবে প্রভু আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলেন না। প্রার্থনার বাইবেল স্টাডি দ্বারা ঈশ্বর আমাদের সাথে কথা বলেন। বিশেষ করে যখন পবিত্র আত্মা দিয়ে পূর্ণ হয়ে আপনি অন্য ভাষাতে কথা বলবেন, তখন ঈশ্বর আপনাকে সঠিক মার্গ দেখাবেন। সেই সময় আপনার যা যা পরামর্শ প্রয়োজন সেই সব কিছু ঈশ্বর দেবেন। এক দুইবার ঈশ্বরের বাণী শুনতে যখন আপনার অভ্যাস হয়ে যাবে, তখন আপনি দেখবেন প্রতিদিন সেই বাণী আপনি নিজেই শুনতে পাবেন। এইসব অভ্যাস করতে, অনুশাসনে আসতে একটু কষ্ট হবে, প্রথম দিকে কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে আপনি প্রভুর বাক্য শুনতে পারবেন। হে পিতা, আপনি প্রতিজ্ঞা করেছেন আমায় বুদ্ধি দেবেন আর উপযুক্ত পথে চলতে আপনি আমাদেরকে শেখাবেন। হে প্রভু, আজকে আমি সকলের জন্য প্রার্থনা করছি, আমার কোন পথে যাওয়া উচিত আপনি দেখান, কিভাবে কথা বলবো আপনি শেখান, আমি আমার জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে কিভাবে এগোতে পারবো সবকিছু আপনি শেখান। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।